বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে ম্যানুফ্যাকচার এম্পোর্টার হোলসেলার ডিলার রিসেলার তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে বববিটি বাংলাদেশের অনলাইন হোলসেল মার্কেট প্লেস বববিটি এখনই ডাউনলোড করুন আসসালামু আলাইকুম আমি ফার্মেশার সুমিত চলে আসলাম নতুন আপডেট একটা ভিডিও নিয়ে মিম ট্রেডার্স থেকে আমার দোকানের অ্যাড্রেসটা আমি আরেকবারও বলে দিচ্ছি ঢাকা চকবাজার মিডফোর্ড রোড বিসমিলা টাওয়ার চতুর্থতলা বিরানব্বই নম্বর দোকান মিম ট্রেডার্স আমাদের প্রতিবারই চেষ্টা থাকে সব সময় আপডেট কিছু পণ্য বা চাইনিজ প্রোডাক্ট যেগুলি কোয়ালিটি ফুল যেগুলি অনলাইন অফলাইন দুইটাই প্রোডাক্ট চলে চলমান হোলসেল ও রিটেল দুই ধরনেরই আমরা প্রোডাক্ট দিয়ে থাকি যারা হোলসেলেতে যাচ্ছেন আমাদের থেকে তারা সরাসরি ফোন করতে পারেন বা ইউটিউবের মাধ্যমে দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন ইমো করতে পারেন আর আমি প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুন মাধ্যমেই প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি সবসময়ে কম রেটে ভালো একটা প্রোডাক্ট পণ্য দেওয়ার জন্য আর অনলাইন প্রোডাক্ট বলেন আর অফলাইন বলেন আল্লাহর রহমতে সব ধরনের প্রোডাক্ট নাইনটি নাইন বলেন বা অল ওভার চেষ্টা করি যাতে মানুষের কাছে তুলে ধরার জন্য যাতে মানুষ নিয়ে দু টাকা প্রফিট করতে পারে সে হিসাবেই আমি প্রোডাক্টটা দেই আর তাদের কাছে মনে হবে রেট বাড়তি প্লিজ কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন আমি ঢাকার বাইরে যে কোনো জায়গায় পাঠাবেন সে জায়গায় পাঠাতে পারবো কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট আমাদের দেওয়া হয় না আমাদের পেমেন্ট আগে করা হয় দেন আমরা মাল মিলিয়ে কাস্টমারকে পাঠিয়ে দেয় যে কোনো পণ্য যদি মাল ভাঙ্গা বেড়ায় বা কিছু সমস্যা হয় সেটা সরাসরি যোগাযোগ করবেন সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব আমি নতুন নিয়ে আসলাম কাঠ পাজেল এই কাঠ পাজেল কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট দেখবেন এই কাঠ পাজেল কিন্তু অনেকই ভাইরাল প্রোডাক্ট এটা বাচ্চাদের জন্য এই পাজেলটা কিন্তু অনেক চাহিদাপূর্ণ অনলাইন ভাইরাল এই পণ্যটা দেখতে পারবেন এই যে এই কাঠ এই পাঠ কাঠ মাধ্যমে কিন্তু এই যে এই যে স্টিক আছে এটা কিন্তু একটা ম্যাগ স্টিক এই এরকম ধরে ধরে কিন্তু জায়গা জায়গা বসানো যায় ঠিক আছে এই কাঠ পাজেলের দাম হলো আপনার চারশো আশি টাকা এই সেম কাঠপাজেলি আবার একটু মডেল চেঞ্জ একটু বড় সাইজ বিগ সাইজ এটা হলো আরেক কোম্পানির প্রোডাক্ট আমি দেখা দিচ্ছি এটাও সেম চারশো আশি টাকা করে অনলি চারশো আশি টাকা সেমই দুইটা দুই ক্যাটাগরি এ একটার দাম হলো চারশো আশি টাকা এ একটার দাম হলো চারশো আশি টাকা এটা ড্রাগন ক্যাটাগরি আছে এটা কার্টুন ক্যাটাগরি আছে ট্রেন টাইপে দেওয়া আছে এর মধ্যে কিন্তু পাজল একটা আছে এর ট্রেন সিস্টেম এটা অনলাইন ভাইরাল অনেক ভাইরাল প্রোডাক্ট আমাদের কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই ভাইরাল প্রোডাক্ট ট্রেন সিস্টেম কিন্তু এটা ম্যাগনেস সিস্টেম নাম্বার আছে আপনার ম্যাগনেস সিস্টেম ম্যাগনে সিস্টেম দেখাই দিচ্ছি আমি আপনাদের এই কাঠটা কিন্তু ম্যাগনেট সিস্টেম পুরোটা এই দেখেন ম্যাগনেট এই যে ম্যাগনেট ম্যাগনেটের কাজ করে এগুলো প্রতিটা কিন্তু ম্যাগনেট দেখেন একটা সাথে একটা জোড়া লাগে এই পুরোটা কিন্তু অনেক ধরনের দেখেন অনেক ধরনের আছে এটা জায়গা থাকলে আমি দেখাই দিতে পারতাম এগুলো কিন্তু অনেক আছে অনেকই আছে এগুলো কাঠ দাম হলো ছয়শো টাকা প্রোডাক্টের ওয়েট অরিজিনাল কাঠের প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল এর দাম হলো অনলি ছয়শো টাকা তিন বছর প্লাস এগুলির প্রতিটা প্রোডাক্টই ছোট বাচ্চারা খেলতে পারবে প্রতিটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা আপনার রাখবো আমরা চারশো আশি টাকা এটার দামও চারশো আশি টাকা ক্যাটাগরি চেঞ্জ আর এটা যে আছে গাড়ি সিস্টেম স্টিল বডি পুরো পুরো এটা কিন্তু নিচে চাকাগুলো স্টিল সিস্টেম চাইলে দেখাতে পারবেন আপনি দেখতে পারবেন এই যে দেখেন পুরো কিন্তু স্টিল এই যে স্টিল এগুলো এটা কিন্তু পুরো ম্যাগনেট এই সেটটা পুরো ম্যাগনেট এই সেটটা কিন্তু কালোটা কিন্তু স্টিল আর এটা হলো ম্যাগনেট একটা একটা সাথে জোড়া লাগে দশ পিসে কাঠ পাজলি পড়ছে অনলি ছয়শো টাকা আমাদের কাছে একটা নতুন প্রোডাক্ট আসছে যেগুলো আপনার ধোঁয়াকার যেটা আমরা ধোঁয়াকার ব্যাটারি দেখা যেন হয়েছে ভিডিওতে মধ্যে এবার আসছে ধোঁয়াকার পুলিশ কার এটা হয়তো অনেক সময় পরিচিত আবার আমাদের কাছে এটা কিন্তু একদমই আপডেট মডেল এর আগে চার্জার সিস্টেম এগুলি অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রতিটা কিন্তু ধোঁয়া ছাড়বে এই যে যদি লিকুইড দেওয়ার পরে আপনার এই যে ক্লিক ক্লিক করলে কিন্তু ধোঁয়া ছাড়বে আমি আমার জায়গা ছোটোর কারণে আমি চালায় দেখাতে পারছি না এগুলি কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট চাইনিজ প্রোডাক্ট এটা দাম পড়ছে আপনাদের নয়শো আশি টাকা এটা রিমোট কন্ট্রোল প্লাস চার্জার সিস্টেম এক চার্জে লং টাইম চলবে বাচ্চাদের জন্য অনেকই ধরেন অনেকজনে ব্যাটারি ইউজ করে মজা পায় না যার কারণে আমাদের চার্জারের মধ্যে কিন্তু লং টাইম চালাতে পারবে এক অনেক সময় চালাতে পারবে এরা দাম পড়বে নয়শো আশি টাকা অনলি আর একটা আমি ধোঁয়া কার দেখাচ্ছি এটা হলো নতুন আসছে এবার বাজার একদমই নতুন আসছে আমাদের কাছে একদমই নতুন আসছে এই দু হাজার পঁচিশের মধ্যে একদম আপডেট কার এগুলি কার চাইনিজ প্রোডাক্ট যার কারণে আপনাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট এটাও কিন্তু সেম ধোঁয়া কার এটাও কিন্তু সেম ধোঁয়া কার এই ধোঁয়া সারবে এই ধোঁয়া কার মাঝখানে ক্লিক করলে এটা কিন্তু অনেকগুলো দেওয়া আছে এই গাড়িটার দাম পড়বে টাকা অনলি এটা সাইজ অনেক বড় কোয়ালিটি ফুল এই গাড়ি আবার আরেকটা আছে আমি দেখা দিচ্ছি আপনাদের এই একটা ধোঁয়া কার আছে এই ধোঁয়া দাম পড়বে কিন্তু আপনাদের নয়শো আশি টাকা এটাও নয়শো আশি টাকা পড়বে আবার একটা এটা আছে এটা কিন্তু কামান কার কামান কার কিন্তু দেখাইছিলাম আমি যেটা যে উপরে পানি দেওয়ার পর পিচকারির মতন বেরোবে পানি বেরোবে এটা কিন্তু আপনার হাজার পঞ্চাশ টাকা কামানকার হাজার পঞ্চাশটা সব চাইনিজ পণ্য এগুলি প্রতিটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট এর আগে কিন্তু আমি এগুলো অনেকগুলো কনসেপ্ট কার দেখাইছি থ্রি কনসেপ্ট কার অনেকেই বলছেন কনসেপ্ট কার্ডের মধ্যে কিন্তু রিমোট কন্ট্রোলার আছে নাকি চার্জার সিস্টেম এবার আমরা কনসেপ্ট কার্ডের মধ্যে চার্জার সিস্টেম রিমোট কন্ট্রোলার নিয়ে আসছি দেখতে পারবেন এদিকে যে রিমোট প্লাস হলো চার্জার এই দেওয়া আছে আপনি শুধু রিমোটে দুটা ব্যাটারি লাগবে এটা আপনি একদমই নতুন পণ্য আসছে এই রিমোট কন্ট্রোল কনসেপ্ট কার্ডটি পড়বে সাতশো টাকা অনলি নতুন একটা অ্যালফাবেট হাতি আসছে এই হাতির দাম হল অনেক কম আগে দাম ছিল বেশি এক নতুন একটা হেল্প আউট হাতি আসছে হাতির দাম হল সাতশো আশি টাকা অনলি এই হাতির থ্রিডি এর কার্যকারী হলো একটা ফুটবল সাথে আছে আমি আপনাদের দেখাই দিচ্ছি এটা চাল হ্যাঁ দেখেন আমাদের কিন্তু বল বলটা কিন্তু জাস্ট এমনি ছাড়লাম দেখছেন বলটা কিন্তু এমনি ছাড়লাম নিচে কিছু নাই নিচে কিছু নাই দেখছেন বল ঘুরতেছে কিন্তু অনেক সুন্দর বল ঘুরতেছে বল থাকে দুটা বল দুটো থাকে একটা করে আপনি চাইলে হারাই গেলে একটা বল চালতে পারবেন এটা দেখেন আমি হাতে নিয়ে আসলাম হাতে নিয়ে ধরে আসছি কিন্তু বলটা কিন্তু আমার হাতের সামনে আছে দেখেন এই যে বল ঘুরাচ্ছে আমি হাতে এই যে মুখ করতেছি এই দেখছেন হাতে ঘুরে ঘুরাচ্ছে এই যে দেখেন মুখ করতেছে এই দেখছেন মুখ করলাম এটা প্রাইস হলো সাতশো আশি টাকা অনলি নতুন একটা গাড়ি আসছে যেগুলো আপনার থ্রি সিস্টেম আপনার বিমান সিস্টেম বিমানের মতন খুলে এই যে গাড়িটা কাটটা কাটটার দাম হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কাটটা আমি দেখাই দিচ্ছি আপনি স্টার্ট করে এই খেজিস্টান চোখের মতো ঘুরবে এই চোখের মতো ঘুরবে আমরা দেখা দিচ্ছি দেখেন এই যে বড় হচ্ছে এই জায়গা ঘুরতেছে জায়গা নাই আমার কাছে জায়গার সমস্যা যা কোনো ঘুরবে অনেক ঘুরবে এই জায়গাটা অনেক বড় লাগে জায়গা যেটা আপনার জায়গার মতো ঘুরবে কিন্তু প্রতিটা গাড়ি কিন্তু অনেক বড় হয় গাড়িটা অনেক বড় হয় এই চোখের মতো ঘুরতেছে এটা রোবট কার বলা যায় বিমান রোবট কার বলা যায় এই গাড়ির দাম পাঁচশো টাকা এই যে বক্স

এটা তো আপনার লাইট থ্রি ডি লাইটিং প্লাস হলো এর মধ্যে হলো মুখ দেওয়া ধোঁয়া বেরোয় আমি দেখা দিচ্ছি আপনাদের দেখেন ধোঁয়া বেরোচ্ছে এটা যখন দেখছেন এদের ধোঁয়া এই এদের ধোঁয়া বেরোচ্ছে এরকম প্রোডাক্ট এ দেখা দিচ্ছি আমি আপনাদের এই দেখেন অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা অনেক কম রেঞ্জে সেল করছি দেখছেন কত স্লো ইমোশনে হাঁটছে ওই তো এই ড্রাগনটা আমরা দিচ্ছি অনলি নয়শো টাকা করে ব্যাটারি সিস্টেম তিনটা ব্যাটারি লাগে আর এক ব্যাটারি তো আপনি লং টাইম চালাতে পারবেন যারা হোলসেল আছে আসছে তাদের 900 টাকা পড়বে যারা রিটেইল নিতে তাদের জন্য কিছুটা রেট বাড়তি পড়বে থ্রিতে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সটা কিন্তু অনেক সুন্দর দেখতে হোয়াইট কালার অ্যাম্বুলেন্স এবার একদমই নতুন আসছে অ্যাম্বুলেন্সটা আমি স্টার্ট করে দেখা দিচ্ছি এটা পুরোটি মুভ করবে থ্রিডি হবে এর এখন ভিতরে থ্রিডি দেখা যাচ্ছে এর পরে ঘর কিন্তু অন্ধকার করলে ভিতর থ্রিডি দেখা যাবে এর এখন দেখা দিচ্ছি মিউজিক সিস্টেম অ্যাম্বুলেন্স পড়ছে আপনার 580 টাকা অনলি অ্যাম্বুলেন্সটা কিন্তু অনেক কোয়ালিটি কোয়ালিটিফুল থ্রিডি কাজ করে মিউজিক থ্রিডি দুটি আছে এটা পাচ্ছেন আপনারা অনলি পাঁচশো আশি টাকা অনলি অ্যাম্বুলেন্সের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে এই একটা কোয়ালিটি এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা ওটা ছিল আপনার পাঁচশো আশি টাকা এটা ছিল পাঁচশো আশি টাকা এটা হলো আপনাদের দাম পাঁচশো পঞ্চাশ টাকা আমি থিয়েটি দেখাই দিচ্ছি আপনাদের এটা সাউন্ড কোয়ালিটি অন্য রকম প্লাস হলো সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এটা কিন্তু আরও কোয়ালিটিফুল ঠিক আছে এটা রেঞ্জ কম হওয়ার কারণ হলো একমাত্র দুই দুই কোয়ালিটি এটা একটা আপডেট কোয়ালিটি এটা হলো আপডেট এবার আসছে এটা আপডেট প্লাস হলো এটা এটা আসছে আপনাদের এটা আপডেট কিন্তু দুটো দুই রেঞ্জের মধ্যে আসছে দুই কন্টেন্ট আসছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এই একটা জিনিস দেখাচ্ছি আমি একদমই আপডেট প্রোডাক্ট এগুলি কার সিস্টেম প্রোডাক্ট একদম রেঞ্জের মধ্যে এগুলি কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য অনেক কাজে ব্যবহৃত হচ্ছে আমি দেখাই দিচ্ছি আপনার কার্ডটি প্রতিটা কার্ডে কিন্তু আপনার চাইনি এগুলি প্রতিটাই চাইনিজ প্রোডাক্ট এই যে এগুলি নাম্বার টাইপের দেওয়া আছে প্রতিটা বাচ্চারা শিখতে পারবে অনেক বড় সাইজের এগুলি লিখতে শিখতে পারবে কি কিসের এরকম দেখেন এই যে শিখতে পারবে প্রতিটা জিনিস শিখতে পারবে মাথার চুল টুল এগুলি তারপরে দাঁতের নাম কি এগুলি ঠিক আছে তারপরে ছোটো ছোটো বাচ্চাদের জন্য এগুলি জিব্বা তারপর ঠোঁট ঠিক আছে এগুলি হলো কাঠ এক একটা কাঠ এই যে দেখছেন এগুলি অনেকগুলো কাঠ থাকে আর ভিতরে এগুলি আপনার বত্রিশ পিসের কাঠ এরকমই যেমন ফলের নাম আছে তারপর আপনার এই যে বাসার মধ্যে যেগুলি আপনার জিনিসপত্র আছে কমন জিনিসপত্র সেগুলি তারপর আপনার হলো আপনার ওয়ার্ড স্ট্যাপেড ডোর জানলা টানলা এগুলি ট্যাপের তারপরে এই যে অ্যালফাবেট এগুলি আছে এই এগুলি আবার দেখেন এগুলি আছে এবিসিডি আছে এগুলি বর্ণমালাটা সবই আছে যেমন এদিকে আপনি প্রায় এক বর্ণমালা আছে বর্ণমালা বান অফিসে বর্ণমালা আছে এদিকে প্রতিটা কারিকন তো আপনার কার্যকারিতা এগুলি প্রতিটা কারিকন সাইজে এত বড় হবে সিঙ্গেল একটা বক্স থাকবে প্রতিটা কাজে কিন্তু আপনাদের এই যে আমি দেখা দিচ্ছি এগুলি প্রতিটা কিন্তু বত্রিশ পিস এটা তো বত্রিশ পিসের বডি ফিটনেসের যা এগুলি নাম বলা যায় বত্রিশ পিসে দেওয়া আছে এবিসিডি এর মধ্যে প্রতিটা অক্ষর দেওয়া আছে এগুলির মধ্যে আপনি অ্যালফাবেট লিখিত দেওয়া আছে সবগুলা এগুলি আপনি আঠাশ পিসে কাট দেওয়া আছে এনিমেল সেট প্রতিটা আপনার পশু প্রাণীর প্রতিটা চিহ্ন দেওয়া আছে প্লাস নাম সহ ইংলিশ বাংলা দুইটাই দেওয়া আছে এটা হলো চব্বিশ পিসে দেওয়া আছে এগুলি আপনার ডোর হাবিজাবি দেওয়া আছে এগুলি অনেক কিছুই দেওয়া আছে এগুলি শিক্ষণীয় এটা হলো আপনার আপনার বত্রিশ বাসার হাউস বাসার মধ্যে ফ্রিজ থেকে শুরু করে এভরিথিং অল ওভার এর আপনার সাবান টাবান কি বলে কি ইংলিশ বলে বাংলা বলে সবই দেওয়া আছে এটা সব ফ্রুড এর বত্রিশটা ফুডের আইটেম নাম দেওয়া আছে কি কি নাম কিভাবে বলে সেগুলি সবই দেওয়া আছে এটা শিক্ষণীয় জন্য এটাতে দেওয়া হচ্ছে বন্যমালা বন্যমালা কিন্তু অনেকের বর্ণমালা দেওয়া আছে সব ধরনের ভাষা মানে বর্ণমালা দেওয়া আছে বাচ্চারা এটা নিয়ে পরে সারাদিন কিন্তু এটা নিয়ে ঘাটতে থাকবে এই কাঠ কিন্তু অনেক ধরনের কিন্তু আপনারা এই কাঠের মাধ্যমে দেখেন এই কাঠ কিন্তু খেলে বাচ্চারা দেখছেন এই খেলে এগুলো কাঠ কিন্তু সবই দেওয়া আছে তো সেই ইলিশ ইলিশ দেওয়া আছে দুইগুলিতে ইগল দেওয়া আছে যেমন ছোটকালে আমরা পড়ে আসছি উট এরকম দেওয়া আছে এগুলো প্রতিটা কার্ডে কিন্তু সুন্দর দেখতে যার কারণে কিন্তু আমরা এগুলো কিন্তু নতুন করে বর্ণমালা এই দেখছেন এটা কিন্তু আপনাদের বর্ণমালা কিন্তু এটি কিন্তু বাহান্ন পিস ঠিক আছে এটার দাম পড়বে আপনাদের অনলি একশো বিশ টাকা করে একটা বক্সের দাম আর এদিকে যে বক্সগুলো আছে প্রতিটা সেক্টর দেওয়া আছে এদিকে কিন্তু প্রায় ছয় পিসে দেওয়া আছে এক একটা হ্যাক ক্যাটাগরি দেওয়া আছে এক একটা ক্যাটাগরি দেওয়া আছে এগুলি প্রতিটাই পড়বে আপনার একশো টাকা করে প্রতিটা কিন্তু একশো টাকা পড়বে এই যে প্রতিটা ক্যাটাগরি কিন্তু একশো টাকা পড়বে এগুলো কিন্তু অনেক পিস দেওয়া আছে যার যেটা ভালো লাগে যার যেটা পছন্দ হয় সে পছন্দ নিতে পারবেন কোয়ান্টিটি নিলে আমরা কিছুটা কমায় দিব আর যারা খুঁজে যাচ্ছেন তাদের জন্য কিছুটা রেট বাড়তি পড়বে কারণ আমরা এই প্রোডাক্টটি অল্প মূল্যে সেল করছি যাতে জ্ঞান বৃদ্ধি করার জন্য যেগুলি বই চাচ্ছিলেন বা কার চাচ্ছিলেন এগুলি একটা জ্ঞান বৃদ্ধি করার জন্য বাচ্চাদের জন্য অনেক উপকারিত হবে যেটা অল্প বয়সের বাচ্চারা তিন বছর প্লাস বা তার বয়স নিচে কথা বলতে পারলে এগুলি দিলে সারাদিন এটি নিয়ে ঘাটবে আমরা নিয়ে আসছি আঙ্কেল আঙ্কেলটা কিন্তু অনেক পরিচিত অনেক পরিচিত বলতে গেলে এটা কিন্তু না অনেক আগের আঙ্কেলটা ডান্সিং আঙ্কেল যেটা এক সময় অনেক চলমান চলছে অনলাইন চলছে আমরা অনেক পরিমাণ সেল করছি আমার কাছে প্রোডাক্ট ছিল বলে আমি দেখাচ্ছি এখন একটা লাইভে আমি দেখা দিচ্ছি ডান্সিং আঙ্কেলের কার্যকরী এরকম লাইটিং সিস্টেম ডান্সিং আঙ্কেল দেখেন আঙ্কেল দেখছেন ওই কিন্তু এক জায়গায় মুভ করে কিন্তু সব রকম বরাবর বাড়ি মুভ করছে ডান্সিং অ্যাঙ্কেলটার দামটা হলো আপনার সাতশো আশি টাকা আমরা নিয়ে আসছি বাচ্চাদের জন্য একদমই আপডেট গেম এবার এটা দুই হাজার পঁচিশের একদমই আপডেট গেম আসছে অনলাইন ভাইরাল এ প্রোডাক্টটা হলো আপনার দুই কোয়ালিটি প্রোডাক্ট আছে এটা দাম হলো তিনশো পঞ্চাশ এটা দাম হলো তিন চারশো পঞ্চাশ গেমটা কিন্তু একদমই আপডেট এটা কিন্তু আপনাদের ন্যানো সিস্টেম গেম এ দেখেন আপনাদের বাচ্চাদের অনেক সময় দেখেন এই যে এটা হলো সাউন্ড সিস্টেম এটা হলো আপনার ওয়ান অফ বাটাম এটা গেম স্টার্ট দেওয়া যায় আর এই মিটারের মাধ্যমে দেখা যায় কত ইউজ নাম্বার যেমন দেখেন দিনকালে ক্লিক করলাম বাচ্চারা কিন্তু গ্রিন কালার ক্লিক দেখেন এই যে খেলতেছি এটা কিন্তু ইয়েলো কালার এই ইয়েলো কালার ক্লিক করার পরে এই যে ইয়েলো কালার এরকম করে কিন্তু গেম খেলে দেখেন নীল হয়ে যায় তো মিটার শো করে কত নম্বর গেম আমরা খেলছি কত নম্বর স্ট্রিটে আমরা আসি আর এটা হলো আপনার যে সাউন্ড কমানো মানে এই দেখেন সাউন্ড কিন্তু একদম কমে গেছে দেন এই সাউন্ড একদমই নাই এখন কিন্তু বাড়বে সাউন্ড মিউজিকও সুন্দর এই দেখেন এই ফায়ারিং করতেছি যে আমরা বিমান খেলতাম না ছোটকালে এই বিমানগুলি এটা পড়বে অনলি

আর এই একটা অয়েলের যে একটা পার্ট এই একটা দুটা একসাথে থাকবে থাকার পরে আপনি এই একটা চাবিটা বের করবেন চাবি বের করার পরে দেন এইভাবে রাখবেন রাখার পরে দেন স্টার্টিং সিস্টেমটা হলো এরকম এদিকে এ ক্লিক করবেন ক্লিক করার পরে যদি drukালেন ক্লিক করলো এইডি ক্লিক করার পরে এটা ক্লিক করার পরে কিন্তু স্টার্টটা নিলো প্রচুর আলোকিত প্রচুর সুন্দর দেখতে কালারটা সুন্দর কালার একটা এটার দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা অনলি রেজিস্ট্যান্ড বাটাম এই অফ করলেন এই যে এই চাপে বাচ্চা দেখি এই এরকম সেকেন্ড এ থার্ড রেজিস্টার চাবি দিলাম তারপরে দেন এভাবেই আপনারা এটা ইউজ করতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা টকিং বার্ড টকিং বার্ডটা কিন্তু আপনাদের কথা রিপ্লে দেয় যেরকম আমাদের এই যে ক্যাটাসটা আপনার রিপ্লাই দিবে সেমি টকিং বার্ড কিন্তু রিপ্লাই দিবে টকিং বার্ডের কিন্তু কোয়ালিটি ভালো কোয়ালিটি এগুলো আমরা টকিং বার্ড কিন্তু হোলসেলে আমরা ভালো কোয়ালিটি দিচ্ছি যেমন এই দেখেন আপনার টকিং বার্ড এই টকিং বার্ড হ্যালো হ্যালো টকিং বার্ড কিন্তু সুন্দর রিপ্লাই দিচ্ছে চার্জার সিস্টেম টকিং বার্ড এর আগে আগে সবাই ব্যাটারি সিস্টেম সেল করছে 260 টাকা করে আমরা রাখছি হোলসেলে তিনশো আশি টাকা যারা কন্টিনিট নিতে যাচ্ছেন তারা সরাসরি কন্টেক্ট করতে পারেন আমরা আরো রেট কমাই দিব আমাদের কাছে ফুড গ্রেড কিছু আইটেম আসছে যেগুলো আপনার যে ফ্রুট গ্রেড এর সিস্টেম এগুলি হলো ফ্রুট আপনার এগুলি বার্গার সেট এইটা এটা পিজা সেট এমনকি এটা ফল সেট এগুলি প্রতিটা এই হল চাইনিজ প্রোডাক্ট অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট এগুলি প্রতিটা দামই হলো আপনার সেম দাম এগুলি প্রতিটা তিনশো নব্বই টাকা পড়বে অনলি তিনশো নব্বই টাকা পড়বে ফুড সেট আর এগুলো অনেকগুলো আইটেম দেওয়া আছে দেখেন অনেকগুলো আইটেম দেওয়া আছে এই যে পিজা সেট এই পিজা সেটের দাম পড়বে তিনশো নব্বই টাকা ফল সেট ফল সেট কিন্তু অনেকগুলো পিস ফল দেওয়া আছে এরাও পড়বে তিনশো নব্বই টাকা প্লাস বার্গার সেট কেক সেট এবং কি ফ্রাই সেট ওগুলি প্রতিটাই পড়বে আপনাদের দাম তিনশো নব্বই টাকা করে আজকে পর্বে আমরা কনসেপ্ট অনেক ধরনের প্রোডাক্টই দেখাইছি যেগুলি সবই হোলসেল প্রাইস প্লাস হলো প্র্যাকটিক্যালি আমরা আপনাদেরকে ইউজ করে দেখাইছি যেগুলি ব্যাটারি লাগাতে দেখাইছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন প্রতিটা প্রোডাক্টের কাজ কি অনেকগুলো ধোঁয়া প্রোডাক্ট দেখাইছি যেগুলো প্রোডাক্ট একদমই আপডেট দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু সবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আসছে এগুলির মধ্যে কিন্তু প্রতিটি প্রোডাক্ট আমরা কিন্তু ইউজ করে দেখাইছি আর আমরা কিন্তু প্রতিটাই প্রতিবারই বলে দিচ্ছি যে আমরা কিন্তু কোন চাইনিজ প্রোডাক্ট বলেন বাংলা প্রোডাক্ট বলেন কোনোটাই কিন্তু আমরা কন্ডিশন দিই না কন্ডিশন প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না আর প্রতিবারের মতো আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ঢাকা চকবাজার মিফট রোড চতুর্থ চতুর্থতলা বিরানব্বই নম্বর দোকান মিম ট্রেডার্স আর আমাদের প্রতিবারের মতন নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি যাদের কাছে মনে হবে যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি প্লাস রেট বাড়তি তারা আমার সরাসরি মধ্যে যোগাযোগ করবেন যাতে আমরা তাতে আমরা সরাসরি যোগাযোগ করবেন দেখবেন দেখে যাচাই করে দেন বলবেন যে কি পরিমাণ আমরা রেট কম দিতে পারি আজকে আমরা যেগুলি প্রোডাক্ট দেখাইছি সেগুলি প্রতিটা প্রোডাক্ট কিন্তু হাই রেঞ্জের প্রোডাক্ট দামি প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট যেগুলি অনলাইন প্লাস অনলাইনেই চলে আর আপনার অফলাইন টোটালি চলে এগুলি শিক্ষণীয় প্লাস হলো পড়াশোনার জন্য প্লাস হলো কনসেপ্ট কার দেখাইছি যারা কনসেপ্ট কার কিন্তু লাইভে আমরা দেখাইছি এগুলি প্রতিটা প্রোডাক্টের রেঞ্জই কিন্তু একদম কম রেটে চিপ রেটে দিছি যদি কারোর কাছে কোনো মনে হয় যে আমাদের প্রোডাক্টের দাম বেশি তাহলে আমাদের সরাসরি ফোন দিবেন ফোনের মাধ্যমে দেখবেন যে রেটটা কিছুটা হলেও কম পাবেন আপনাদের থেকে হোলসেল ও রিটেল দুটি দেওয়া হয়